আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
محمد وعلى آل سيدنا. আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত মেহেরবান করে আপনাকে আমাকে পবিত্র মুহররম মাসের প্রথম জুমায় সকলকে যথাসময় আসার মতন সুযোগ দিয়ে আল্লাহ তাআলা দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মহাব্বতের সাথে ভক্তি সহকারে আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ভূমিকা রাখতে চাই না, সরাসরি আলোচনায় যাই। যেহেতু আজকের আমরা এমন একটি মাসের ভিতরে উপনীত হয়েছি, এই মাসটার নাম কি বললাম?
মুহররম মাস। এই মুহররম মাসটার একটা মর্যাদা আছে না নাই? আছে কিনা? স্বয়ং আল্লাহ তাআলা নিজেই মর্যাদা দিয়েছেন, স্বয়ং আল্লাহ তাআলা নিজেই মর্যাদা দিয়েছেন। কয়টা মাসকে মর্যাদা দিয়েছেন?
চারটে।
আমরা কিন্তু এই কথাগুলো ভুলে গেলে হবে না। আমি কিন্তু যেহেতু আপনার এই জিলকদ মাস থেকে আপনাদেরকে বলে আসছে এই কথাটা, চারটা মাস আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন, তার ভিতরে এই মুহররম একটা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যখন আসমান জমিন সৃষ্টির শুরু লগ্ন থেকে আল্লাহ তাআলা বলেন, আমি আমার কিতাবের ভিতরে বারোটি মাস লিপিবদ্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন, সৃষ্টির শুরু লগ্ন থেকে আমি বারোটা মাসের নাম কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। তার ভিতরে আল্লাহ তাআলা বলছেন আরবাআতুন হুরুমুন, তার ভিতরে চারটা মাস আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সম্মানীয় মাস। তার এই চারটা মাসকে আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। এই চারটা মাসের ভিতরে প্রথম হলো জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস আর রজব মাস। এই চারটা মাস আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। আমরা কিন্তু জিলকদ মাস সমাপ্ত করেছি, জিলহজ মাস সমাপ্ত করলাম, আর মুহররম মাসের ভিতরে আমরা উপনীত হয়েছি। ভিতরে বলা হচ্ছে যে কি শাহরুল্লাহি মুহররম, আল্লাহ তাআলার নিজের মাস। তার মানে এই মাসটায় আল্লাহ পাক অনেক অনেক ময় সম্মান প্রদান করেছেন, আমাদেরকেও সম্মান প্রদান করতে হবে। সেই সম্মানগুলো কি? এই মুহররম মাসে, খালি মুহররম মাসে না, যে আল্লাহ তাআলা বলছেন চারটা মাস সম্মান প্রদান করেছেন, এই চারটা মাসে কোনো মানুষের সঙ্গে বিবাদ করা যাবে না, কোনো গন্ডগোল করা যাবে না, কোনো মারামারি দাঙ্গা হাঙ্গামা এই কিছুই করা যাবে না, যুদ্ধ বিগ্রহ কোনো কিছুই করা যাবে না। এগুলো আল্লাহ তাআলা তিনি বলেছেন এইগুলো থেকে বিরত থাকার জন্য। আমার ভাই, আমার বন্ধুগণ, তৎকালীন সময় কাফেররা তারা ওই তারা এই চারটা মাসকে সম্মান দিয়েছেন। এই চারটা মাস যখন আসতো, তারা মানুষ যুদ্ধ বিগ্রহ মারামারি কোলাহল সব করা থেকে বিরত থাকতো। আবার যখন এই চারটা মাস চলে যেত, তখন আবার তারা যদি মনে করতো আবার যুদ্ধ করবো কি মারামারি করবো, তখন করতো।
তারা কিন্তু সম্মান দিয়েছেন। আজকের আমাদের কাছে কখন রজব মাস আছে, কখন জিলকদ মাস আছে, কখন জিলহজ আসে, কখন মুহররম আসে, আমরা কি জানি? খোঁজ রাখি নে, রাখি নাই, খোঁজ রাখি নে। মসজিদ থেকে বেরোলেই ওই মসজিদের এই এই পর্ব শেষ, ঠিক কিনা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ করেছিলেন, ওই কথাটা আমাদের সামনে ভেসে আসে। কিন্তু আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে হাদিস থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আমার বন্ধুগণ, অনেকে আশুরায় রোজা রাখে। এই আশুরায় রোজা রাখার তাৎপর্য তারা মনে করে যে আমরা এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ শাহাদাত বরণ করেছেন, যার কারণে আমরা রোজা রাখি। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, বাস্তবে আপনারা এগুলো প্রমাণ করে নিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করেছিলেন, মদিনায় আগমন করার পরে দেখলো যে ইহুদিরা সবাই রোজা রেখেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা কেন রোজা রেখেছো? তখন তারা বলল, আমরা এই দিনের রোজা রেখেছি আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুসা আলাইহিস সালামকে, আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে, কবল থেকে রিহাই দিয়েছিল, এর জন্য আমরা শুকরিয়া স্বর্ণ রোজা রেখেছি। সুবহানাল্লাহ। এখান থেকে বুঝতে হবে কিন্তু কথাটা, যে আমরা জানি আশুরার দিনে রোজা রাখতেছি ইমাম হাসান হুসাইনের জন্য, হুসাইন রাদিয়াল্লাহু হাসান যে শাহাদাত বরণ করেছে তার জন্য। কিন্তু যে এই দিনে মানে তাৎপর্য দেখা যাচ্ছে যে আমরা এইটা বানাই নিয়েছি যে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেছে, এই জন্য আমরা এগুলো বানাই নিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী ইহুদিদের কাছে জিজ্ঞেস করলো, তোমরা রোজা রেখেছো কেন? তারা বলল, আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনের হাত থেকে বাঁচাই দিল, শুকরিয়া স্বরূপ আমরা রোজা রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, আমরা তো মুসা আলাইহিস সালামকে ভালোবাসি, তাহলে আমাদেরকেও রোজা রাখতে হবে, আমাদেরকেও রোজা রাখার প্রয়োজন আছে, আমরাও রোজা রাখতে চাই। কিন্তু আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা, ইহুদিরা যে পথ অনুসরণ করেছে ওই পথ আমাদের অনুসরণ করা যাবে না, যাবে না। তারা যেহেতু দশই মুহররম একটা রোজা রেখেছে, আর আমরা দশই মুহররম রাখবো, হয় আগে একটা রাখবো না দশই মুহররমের পরে আর একটা রাখবো। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচাই রাখেন তাহলে আমি সামনের বছর থেকে আমি দুটা করে রোজা রাখবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এখান থেকে লক্ষ্য করে দেন রোজা কখন থেকে আসলো বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিল তখন সেই সময় থেকে রোজা আসলো না? আসলো কি না? তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেছেন কখন?
শাহাদাত বরণ করেছেন। আমার বন্ধুগণ, রসুলের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন শাহাদাত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে, যখন তার আটানব্বই বছর আগে, কম বেশি হবে একটু আটানব্বই বছর, তাহলে রোজা রাখ রোজা যখন থেকে আসলো তার আটানব্বই বছর পরে যে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, তাহলে রোজা কখন আসলো? রসুলের সময় না? বোঝা গেল রসুলের সময় আসলো তো নাকি? আপনারা লক্ষ্য করে দেখেন ভাইরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করেছিলেন, কি তার কোনো জমি জমা নিয়ে বিরোধ ছিল? বলেন, পারিবারিক কোনো গ্যাঞ্জাম ছিল? কোন রকম কোনো যে দ্বন্দ্ব ছিল না, কিন্তু ছিল কি যে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নানা জানের যে যে দিন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কথা বলেছিল, এই জন্য ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করতে হয়েছে। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আজকের আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই উত্তরসূরি হয়ে আমরা খুব দেখা যায় যে আফসোস করি। আজকের অনেক জায়গায় দেখা যায় যে বুক ছিঁড়ে হাত কেটে হাই হোসাইন হাই হোসেন হাই হোসেন করতে থাকে, এরকম করে না করে না? কিন্তু প্রকৃত আদর্শ হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কারণে তিনি জীবন দিয়েছেন, আমরা সেই সেই পথে কথা বলতে রাজি থাকি না, বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আবার শ্রেষ্ঠ উম্মত বলে দাবি করি। হ্যাঁ, আবার লম্বা চওড়া কথা বলার সময় আমরা বলি খুব যে হুজুররা এই করে ওই করে অমুক করে তুমুক করে, আর আমরা মনে হয় আসমান থেকে এক্ষুনি নাজিল হলো, এরকম আছে না নাই? আমার ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে আপনার আদর্শগুলো আমরা ফলো করব, ইয়াজিদের কাছে যে নির্মমভাবে যে হত্যা মানে শাহাদাত বরণ করেছে একমাত্র দিনের কারণে, ইসলামের কারণে। তাহলে ইসলামের কারণে যদি হয়ে থাকে, ওই ইসলাম আপনার আমার কাছে থাকাকালীন লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আমার ভাইরা আপনার গায়েও জ্বালা করে না, আমার গায়েও জ্বালা করে না। আমার বন্ধুগণ, তখন আমরা আপনার বুকে হাত দিয়ে বলি, আমরা ইসলামকে কতটুকু ভালোবাসি, ভালোবাসি? আমার বন্ধুগণ, এখন যদি মনে করেন যে এখানে মনে করেন যে আমার আব্বাকে যদি অপমান করা হয় আর আমরা ছেলেরা দাঁড়াই যদি, কি কোনো ব্যক্তি সহ্য করবে? আর যদি কোনো ব্যক্তি কোনো ছেলে সহ্য করে, তাহলে মনে করতে হবে যে এর সমস্যা আছে না নাই?
আছে না নাই? যে যতই যাই হোক, যদি পিতার সঙ্গে বিয়াদবি করে কিন্তু কোনো ছেলে ছাড় দেয় না, দেয় দেয় না। আমার ভাইরা, তাহলে যেন ইসলাম ইসলাম এটা যখন আপনার একদম যে এই ইসলাম এর কারণে আপনি যখন সম্মানিত হলেন, আর ইসলাম যখন অপমানিত হবে, ইনসা এই ইসলাম যখন লাঞ্ছিত হবে, তখন যদি আপনি আমি দাঁড়িয়ে এগুলো সহ্য করি, তাহলে বলেন আমাদের ইমানের দুর্বলতা আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, আমাদের ইমানের দুর্বলতা না, আমাদের ইমানে প্যারালাইসিস হয়ে গেছে। কি হয়েছে? এখন ডাক্তার দেখানো লাগবে, প্যারালাইসিস হয়ে গেছে। আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে চারটা মাস আমাদের জন্য সম্মান প্রদান করেছেন, আল্লাহ তাআলা বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিন যখন সৃষ্টির শুরুলগ্ন থেকে আল্লাহ তাআলা বললেন, আমি বারোটা মাস আমার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি, তার মধ্যে এই মুহররম মাসটা আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, তাহলে এই মুহররম মাসে যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্যায় করা, গুনাহের কাছ থাকা, গুনাহের কাছ থেকে তোমরা ফিরে থাকবে, তখন আমরা কি এই মাস কখন গেল আসলো, আমরা গুনার কাছ থেকে ফিরে ফিরে থেকেছি? জিলকদ মাস গেছে, বলেন জিলকদ মাসে অন্যায় হয় না, হয় না, হয়েছে না? পাপ কাজ করিনি? যেখানে আল্লাহ রসুল বলছেন পাপ কাজ করা যাবে না, জিলহজ মাসে পাপ কাজ করা যাবে না, আমরা তো ওই জিল জিলহজ মাসে আমাদের ঈদুল আজহা পালিত হলো, এই ঈদুল আজহার দিনে আমরা মনে হয় কুরবানির গোশত খেয়ে মানে কত মানুষ আনন্দে মেতে অন্যায় জুলুম করা হয়েছে না হয় নাই? আছে না নাই? ঢাক ঢোকর, এরপর কি বাজনা, এরপরে কি সাউন্ড বক্স না হলে হবে না, এরকম গান বাজনার উৎসব আয়োজন করে, আছে না নাই? আমার বন্ধুগণ, তাহলে যেখানে আল্লাহ রসুল বলেছেন যেগুলো থেকে তোমরা বিরত থাকো, তাহলে আল্লাহ রসুলকে আমরা কথাগুলো কিভাবে প্রাধান্য দিলাম? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করেছেন যে এই দশটা উল্লেখ করার কারণ হলো দশটা নবীর সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কি করেছেন? দশটা, দশ জন নবী, দশ জন পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছিলেন? সম্মানিত করেছিলেন দশ দশজন পয়গম্বরকে। আমার ভাই, আমার বন্ধুগণ, তার মধ্যে হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সম্মান প্রদান করেছেন। আমার বন্ধুগণ, কিভাবে সম্মান প্রদান করলেন? এই আশুরার দিনে আমার বন্ধুগণ আল্লাহর নবী এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের কবল থেকে বাঁচাই দিয়েছিলেন আশুরার দিনে। কি আশুরার দিনে? এমনি মানে উমদাতুল কারি এই গ্রন্থের ভিতরে এইগুলো লিখছেন যে দশজন দশজন পয়গম্বরকে আল্লাহ তাআলা এই আশুরার দিনে সম্মান প্রদান করেছেন। তার ভিতরে হযরত মুসা আলাইহিস সালাম একজন। মুসা আলাইহিস সালাম যখন কালেমার দাওয়াত দিতে লাগলো, ফেরাউন তখন খেপে গেল, কোনো অবস্থাতে ঠেকাতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ফেরাউন তখন এবার করলো কি, মুসা আলাইহিস সালামকে মারার জন্য তখন উদ্যত হলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ফেরাউন তখন তার বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামের পরে যখন আক্রমণ করবে, এই সময় মুসা আলাইহিস সালাম তার লোক লস্কর নিয়ে চলে যাচ্ছেন, ফেরাউনও ধাওয়া করেছে পিছন দিক থেকে। আমার ভাই, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম নীল নদের পাশ পর্যন্ত পৌঁছালো, ওইখানে বসে আছেন, তার উম্মতদেরকে বসে আছেন। এবার উম্মতরা দেখলো, মুসা আলাইহিস সালামকে বলল, আল্লাহর পয়গম্বর, দেখা যাচ্ছে যে ফেরাউন তার লোক লস্কর নিয়ে কিন্তু আমাদের দিকে আসতেছে, এক চতুর্দিক থেকে আসতেছে, কিন্তু আমাদের সামনে হলো নীল নদ, আর এই দিকে হলো ফেরাউনের লোক লস্কর, আমরা কিভাবে এখন বাঁচবো? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কি হতাশ হয়েছিলেন? কি বলেছিলেন? কাল্লা রব্বি সাইয়াহাদি, তুমি তোমরা কোনো টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহ অবশ্যই পথ দেখাবেন। আমাদের বাড়ির সামনে যদি পুলিশ র্যাব বন্দুক না দাঁড়াই থাকে, তখন আর এই কি কাল্লা রব্বি সাইহাদি মনে হবে? হবে? হবে না। তখন কোন পাশে জানলা ভাঙা যায় একদিক দিয়ে নাকি? আমার ভাইরা, তাহলে এই ইমান, আমাদের ইমান গঠন করতে হবে। ওই ইমান, ওই ইমান যদি আজকে আমাদের থাকতো তাহলে পরিবেশটা এরকম হতো না, হতো নাকি? আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ পাক অর্ডার করলেন, আমরা কিন্তু জানি, তারপরেও একটু টাচ দিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, মুসা তোমার হাতে লাঠি দ্বারা আঘাত করো দরিয়ার উপরে। মুসা আলাইহিস সালাম তাই করলেন, আঘাত করলেন, সঙ্গে সঙ্গে একটা নাই দুইটা নাই বারোটা রাস্তা আল্লাহ তাআলা নদীতে করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের তার অনুসারীদেরকে নিয়ে, উম্মতদের নিয়ে যখন মুসা আলাইহিস সালাম চলে যাচ্ছেন, ও ফেরাউন যখন আসলো নীল নদীর কাছে, তখন মুসা আলাইহিস সালাম নদীর মাঝখানে, আর মুসা আলাইহিস সালাম যখন তার লোক লস্কর নিয়ে যখন নদীর ওই পারে উঠে গেছে, ফেরাউন তখন নদীর মাঝখানে চলে গেছে রাস্তায়। মনে করছে ওরা আব্বাজান বানাই রেখেছে, ওই রাস্তায় নেমে গেছে। হ্যাঁ, ওরা এই রাস্তায় নেমে গেল। তো রাস্তাটা কার? আল্লাহ না? আমার বন্ধুগণ, যখন প্রতিবদ্ধ রাস্তার মাঝখান পর্যন্ত চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, রাস্তা দরিয়া রাস্তা বন্ধ করে দে। দরিয়ার অর্ডার করলো, নদীর অর্ডার করলো, রাস্তা বন্ধ করে দে। তা দরিয়া কার হুকুম মানবে? আমার ভাইরা, তখন কি হলো? তখন এবার রাস্তা বন্ধ হয়ে গেল। ফিরাউন একবার তখন ওপরে আসে, নিচে যায়, পানি খেতে খেতে পেটটা একদম মানে কি ফুটবলের মতো হয়ে গেছে। আর তার যত তার যত যে অনুসারী ছিল সব চুপনি খাইতে খাইতে সব মারা গিয়েছে, সব মারা গিয়েছে। এখন এখন এবার ফিরাউন তখন একা বেঁচে আছে, একবার ওপরে যায় একবার নিচে আসে। তখন কি করলো ফিরাউন? তখন বলছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। তখন এবার তখন ফিরাউন কি বলল? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আল্লাহ, তখন ফিরাউন বলে, আল্লাহ আমি আপনার পর ঈমান এনেছি, আপনি এই যাত্রার মতন বাঁচাই দেন। হ্যাঁ, আল্লাহ কি কি দেখেন, এখান থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু আপনার এই ঘটনাগুলো শোনেন আর এইগুলো শুনে আমরা বাড়ি যাই। দেখেন এখানে আল্লাহ পাককে তখন বলছে যে আল্লাহ আমি ঈমান আনলাম, ও আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান হয়ে গেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এই যাত্রার মতন বাঁচাই দেন। আল্লাহ দিয়েছিল? হ্যাঁ বলো, দিয়েছিল? দেয় নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফিরাউন এখন কেন ঈমানের দাবি দাবি করিস? এখন ঈমানের দাবি করলে হবে না। আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ তাআলা বললেন আজকে তোরে মারবই না, আর কি করবো জানো? তোরে আমি কিয়ামত পর্যন্ত শুটকি বানাই রাখবো। আল্লাহ পাক পানির অর্ডার করলো, যেন ফিরাউনি পানির অর্ডার করলো, ফিরাউনের লাখ বসাবি না, গলাবি না। স্থল যার প্রাণী আচ্ছা মাছদেরকে অর্ডার করলো, ফিরাউনের লাশ খাবি না, কিছুই করবি না, আমি কিয়ামত পর্যন্ত একে শুটকি বানাই রাখবো। এর মতন দিনের দুশ্মন যত দুনিয়ায় আসবে এসে যেন একে দেখে যেন সবক নিতে পারে যে আল্লাহ তাআলা কোরআনের বিরোধিতা করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে ফিরাউনকে যেভাবে শুটকি বানাই রাখছে, আমিও যদি ইসলামের বিরোধিতা করি, কোরআনের বিরোধিতা করি, আল্লাহ তাআলা আমাকেও শুটকি বানাই রাখতে পারে। পারে না? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর জানাবে মানে ইয়া মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করলেন? এই আশুরার দিনে তিনি তিনি ফিরাউনের হাত থেকে বাঁচাই দিয়েছিলেন আল্লাহ আল্লাহ তাআলা এই এই আশুরার দিনে। আমার বন্ধুগণ, দুই নম্বরে কথা বলেন।
আমার ভাইরা, দুই নম্বরে বলা হচ্ছে, আমরা ইউনুস আলাইহিস সালামকে, ইউনুস আলাইহিস সালামের কথা শুনেছি। ইউনুস আলাইহিস সালাম তিনি কি করেছিলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইউনুস আলাইহিস সালাম তিনি যখন তার উম্মতদেরকে, তার কওমদেরকে কালেমার দাওয়াত দিচ্ছিল, কালেমার দাওয়াত দিচ্ছে, বারবার দিচ্ছিল, কিন্তু তারা গ্রহণ করতেছিল না। এক পর্যায়ে ইউনুস আলাইহিস সালামের বিরোধিতা আরম্ভ করে দিল। আমার ভাইরা, ইউনুস আলাইহিস সালাম তখন কি করেছিল? ইউনুস আলাইহিস সালাম তার কওমকে, যাতে তার জাতিকে ডেকে বলল যে তোমরা যদি এক আল্লাহর বিধান না মেনে নাও তাহলে কিন্তু আল্লাহ তাআলার গজব তোমাদের উপরে আসবে, আল্লাহর আযাব আসবে। আমার বন্ধুগণ, ইউনুস আলাইহিস সালামের অনুসারী উম্মতরা কোনো কর্মেই কথা শুনতে রাজি না। এক পর্যায়ে দেখা গেল আল্লাহ তাআলা আযাব দিবেন বলে, আমি কিন্তু সংক্ষিপ্ত হয়ে বলে যাচ্ছে, আল্লাহ তাআলা আযাব দিবেন বলে আকাশে অনেক মেঘ, প্রচুর মানে প্রচুর মেঘ জমা হয়েছে, বৃষ্টি, ঝড় বৃষ্টি আরম্ভ হবে। এই অবস্থা যখন হলো, আমার ভাইরা, মুসা হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমকে ডেকে বলল, দেখো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদের উপর আযাব দিবে, তোমরা এখনো তোমরা ইসলামের দিকে এসো। তারা কোনো কর্মেই ইসলামের দিকে আসলো না, আর ইউনুস আলাইহিস সালামের বিরোধিতা করা আরম্ভ করেছে। ইউনুস আলাইহিস সালাম তখন মনে করলো যে আমরা আমি যদি এখানে এই অবস্থান করি, আমরা যদি এখানে থাকি তাহলে তো আমিও আযাবে গ্রেপ্তার হয়ে যাব। ইউনুস সালাম কি মনে করলো যে আমিও তো আল্লাহর আযাবে গ্রেপ্তার হব, এই জন্য কি করি আমি, এই জাতি তো কথা শুনলো না, এরা এখানে থাক, আমি চলে যাই, আমি চলে যাই, এখান থেকে আমি অন্য দেশে চলে যাব। এই মনে করে যখন ইউনুস আলাইহিস সালাম চলে যাচ্ছিলেন, নদীর ঘাটে চলে গেলেন, জাহাজে উঠবেন, কুয়া উঠেছে, উনি চলে যাচ্ছে। এখন ইউনুস আলাইহিস সালাম খবর পেল যে কোনো ঝড় বৃষ্টি হয় নাই। এখন যদি উনি ফিরে আসে, আসার পরে কমরা বলবে কি তুমি যে আমাদের ভয় দেখালে, যে এই বলে আরো অপমানিত করবে, করবে না? এই জন্য উনি ফিরেও আর আসতে পারতেছে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে না জানিয়ে, আল্লাহ আল্লাহ তাআলার কাছ থেকে পারমিশন না নিয়ে যখন ইউনুস আলাইহিস সালাম চলে যাচ্ছিল, এইবার যখন নৌকায় উঠলো, জাহাজে উঠলো ইউনুস আলাইহিস সালাম, তখন ওই দরিয়ার মাঝখানে চলে গেছে। এইপরে জাহাজ বন্ধ হয়ে গেছে, আর চলে না। কি হয়, জাহাজ আর চলতেছে না। এবার কি হলো, কোনো ইঞ্জিনের ডিস্টার্ব কিছু খুঁজে পায় না, নদীর মাঝখানে ওখানে বন্ধ হয়ে গেল। আমার ভাইরা, তখন সবাই মিলে মনে করলো আমাদের ভিতরে কোনো ব্যক্তি হয়তো কোনো রকম অসুবিধার ব্যক্তি আছে, যার কারণে আমাদের জাহাজ আর যাচ্ছে না। এখন কি করা যাবে? কোন কোন ব্যক্তি তখনকে লটারি, তখনকার সময় ভালো আর মন্দ হতো লটারি, লটারির কারণে, লটারি দিয়ে ভালো আর মন্দ লটারি, আপনি ভালো আমি মন্দ। এখানে মনে করেন দশজন লোক রয়েছে, এর ভিতরে ভালো আর মন্দকে লটারির মাধ্যমে এগুলো হতো। আমার ভাই, আমার বন্ধুগণ, তখন লটারি সিস্টেম করা হলো, যার নামকে ওঠে দেখা যায় যে না প্রথম নাম উঠে গেছে ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম নাম উঠে গেছে। আমার বন্ধুগণ সবাই মনে করলো যে ইউনুস আলাইহিস সালাম তাহলে হয়তো দোষী হয়ে গেছে, তাকে নদীতে ফেলাই দেওয়া লাগবে। আমার বন্ধু কথা এইটা নদী যে এইগুলো, এই যে আমার আমাদের কিন্তু শিক্ষা নিতে হবে যে এইগুলো হলো কিসের জন্য, যে একমাত্র আল্লাহ তাআলার যে পাইগম্বর ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহকে না জানিয়ে, আল্লাহর কাছে না সাহায্য নিয়ে তিনি নিজের মতো নিজে চলে যাচ্ছিল। তাই তাহলে আমরা আল্লাহর গোলাম, আমরা কে? আল্লাহর বান্দা না? আল্লাহর বান্দা কি না? তাহলে ভালো মন্দ আমরা কার কাছে সাহায্য চাইবো? আল্লাহর কাছে চাইবো। কিন্তু আমরা কি আল্লাহর কাছে সাহায্য চাই? চাই না। মসজিদে যতক্ষণ আসি ততক্ষণ এই আল্লাহর কথা শুনি, নামাজটুকুন পড়ে, ফরজ নামাজটুকুন হয়ে গেলে তারপরে মনে হয় যে আল্লাহ ওনাদের পরে এক্ষুনি জিব্রাইল দিয়ে ওহী নাজিল করেছে যে তোমাদের আর নামাজের দরকার নেই, তোমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাও। এরা আছে না ডিজিটাল মুসল্লি আছে না নাই? এরম ডিজিটাল মুসল্লি মসজিদে নেই মনে হয়। কি আপনাদের আর কোন নামাজ দরকার নেই? আমার ভাইরা, আমরা এই যদি খালি ফরজটুকুন পড়তে আসলাম, আপনাদের আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ তাআলা বলছেন, ও ঈমানদারগণ, যখন জুমার আযান হয়ে যাবে তৎক্ষণাৎ তোমাদের মসজিদে আসতে হবে। কি কোনো কাজ কাম কিছু করা যাবে না। এই কথাটা কার? তাহলে আল্লাহর কথা শুনে আমরা বলেন আজান হওয়ার সাথে সাথে মসজিদে কয়জন আসতে পেরেছি বলেন? অনেকে তো মনে বাড়িতে বসেছিলেন, বসে থাকার পরে এখন যাচ্ছি হবে না হুজুর, এখনো বইয়ের কটায় শেষ করবে, পনেরো শেষ করবে, পাঁচ মিনিট আগে যাবানে আর ফরজ যখন পড়ে চলে আসবো না, এরকম করে না? আছে কিনা? তাহলে আল্লাহর ফরজ হুকুম, আল্লাহর হুকুম মানা কি ফরজ না? তাহলে আল্লাহ বলছেন নামাজ আজান ডাকা হলো, মুয়াজ্জিন ডাকলো, তুমি তাড়াতাড়ি নামাজ দিয়ে চলে আসো। আর আপনারা আমরা বসে বাড়িতে গল্প করতেছি, নাহলে ছেলের সাথে গন্ডগোল করতেছি, না বোর সাথে গন্ডগোল করতেছি, আছে না নাই? এক শ্রেণীর লোক রয়েছে যে বোর পিছনে সবসময় লেগে থাকে, এরকম এক শ্রেণীর লোক আছে না? আমার ভাই, আমার বন্ধুগণ, ইউনুস ইউনুস আলাইহিস সালাম তখন তাকে দরিয়ায় ফেলে দেওয়া হলো। ওই দরিয়ায় ফেলার সঙ্গে সঙ্গে মাছ তাকে গিলে ফেললো। আমার বন্ধুগণ, ওই মাছ যখন গিলে ফেললো তখন ইউনুস আলাইহিস সালামের একটু মানে হুঁশ এসে গেছে, আল্লাহ তাআলা নাফরমানি করার কারণে আমি কিন্তু আজকের মাছের পেটে আসছি। ওই মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলো, আল্লাহ তাআলা আমি আমার নাফসের উপরে আমার উপরে জুলুম করেছি, আপনি আমাকে মাফ করে দিয়ে দেন। যখন আল্লাহ তাআলার কাছে এই বলে মাফ চাইলেন, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে মাফ করে দিলেন। আমার বন্ধুগণ, মাছ আর ইউনুস আলাইহিস সালামকে পেটে রাখতে পারলো না। মাছ তখন করেছিল ইউনুস আল্লাহ ইউনুস সাল্লামকে তাকে উপরে উঠাই দিয়েছিল, উগরাই দিয়েছিল। এটা হয়েছিল এই আশুরার দশ তারিখে। আমার বন্ধুগণ, আরও যে ঘটনাগুলো ঘটেছিল, ইয়াকুব আলাইহিস সালাম যে তিনি চোখের জ্যোতি ফিরে পেয়েছিলেন, ইয়া তারপরে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম যে ঘটনাগুলো ঘটেছিল, এইটার দশ দশজন পাইগম্বারদের আপনার সম্মান প্রদান করেছিলেন। আমার বন্ধু, আরও অনেক কথা ছিল যেগুলো মুহররম সম্পর্কে। তাহলে আজকের আমরা আর জুমা থেকে শিক্ষা নেবো এতটুকু যে মুহররমের আমরা এটা আগে শুনলাম না হাদিসটা, যে রোজা রাখবো দশই মুহররম, কয়টা রোজা রাখবো? দুইটা। তার কারণ এখানে হাদিসে শুনলাম যে ইহুদের রেখেছিল একটা, তাহলে আমরা রাখবো দশের আগে, হয় নয় আর দশ, আর নাহলে দশ আর এগারো রাখার জন্য চেষ্টা করবো। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।